হিত, যা ভালো, তা কি কেবলমাত্র নিজের কাছে কুক্ষিগত করে রাখার মধ্যে কোনো আনন্দ আছে? তোমরাই বলো। সুখ, একটা খুব সুন্দর দৃশ্য দেখলে, পাহাড়ে গিয়ে সূর্যোদয় দেখলে, সমুদ্রের তটে দাঁড়িয়ে সূর্যোদয় দেখলে, একটা ফুল কিভাবে আস্তে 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 পাপড়ি খুলে ফুটলো দেখলে, তাতে মৌমাছি এসে বসে মধু সংগ্রহ করছে দেখলে, এই দেখে তুমি নিজেই নিজের মধ্যে স্যাটিসফাইড হতে পারবে তো? আমরা অনেকেই কিন্তু পারি না। আমার মনে হয় আশেপাশে কে আছে, এই একটা যদি কেউ থাকতো তাকেও ডেকে দেখাতাম যে দেখো কি অপূর্ব দৃশ্য। এই যে শেয়ারিং, এই শেয়ারিংটার জন্যই কিন্তু মানুষ আছে মানুষ হয়ে এখনো। Naturally we want to share. ভাগ করলে আনন্দ বেড়ে চলে।